উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে খুন মুর্শিদাবাদের সামসেরগঞ্জের পরিযায়ী শ্রমিক। 3 দিন রহস্যজনকভাবে নিখোঁজ থাকার পর বুধবার সকালে একটি জঙ্গল থেকে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে ওই শ্রমিকের। সামান্য বিষয় নিয়ে বিবাদে সামসেরগঞ্জ থেকে একসঙ্গে কাজে যাওয়া সহকর্মীরাই তাকে খুন করেছে বলে অভিযোগ পরিবারের। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই শ্রমিকের নাম লোকমান শেখ, বয়স 45। তার বাড়ি সামসেরগঞ্জ থানার দেবীদাসপুর গ্রামে। বাড়ি ফিরে আসার দিনেই শ্রমিকের মৃত্যুর খবরে কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই দেহ ফিরিয়ে নিয়ে আসার তৎপরতা শুরু করা হয়েছে। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, মাস দুয়েক আগেই দাদনের কাজে দেবীদাসপুর গ্রামের ঈশ্বরচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে রাজমিস্ত্রির কাজে উড়িষ্যার বহরমপুরের পুরুষোত্তমপুর থানা এলাকায় গিয়েছিলেন লোকমান শেখ নামের ওই শ্রমিক। আজ বুধবারই 2 মাস সম্পন্ন হয়ে বাড়ি ফেরার কথা ছিল তার, কিন্তু পরিবারের লোকজনের দাবি, রবিবার বিকেলে শেষবারের মতো কথা হয়েছে লোকমানের সঙ্গে। সন্ধ্যায় একসঙ্গে ভাত খাবার সময় মাছ ভাগ করার মতো সামান্য বিষয় নিয়ে সহকর্মীদের সঙ্গে বচসা হয় বলে অভিযোগ। তারপর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ছিলেন ওই শ্রমিক। বিষয়টি নিয়ে থানায় নিখোঁজের ডায়েরিও করেছিলেন তারা। যদিও বুধবার সকালে পরিবারের লোকজনের কাছে খবর আসে, ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে লোকমানের। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য। খুনের পেছনে সামসেরগঞ্জের দেবীদাসপুর থেকে যাওয়া দুজন সহকর্মী এবং এক ঠিকাদারের দিকেই আঙুল তুলেছেন পরিবারের লোকজন। অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন লোকমান শেখের স্ত্রী এবং তার পরিবারের সদস্যরা। স্বামীকে হারিয়ে 5 সন্তান নিয়ে সংসার কিভাবে চালাবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন লোকমান শেখের স্ত্রী। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। দেহ ময়নাতদন্ত সম্পন্ন করেই বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে উড়িষ্যা থেকে। এদিকে পরিবারের সদস্যরাই জানিয়েছেন, ইতিমধ্যেই লোকমান শেখকে খুন কাণ্ডে রাজমিস্ত্রির বাসায় থাকা উড়িষ্যার একজন নাইট গার্ড সহ দুজনকে আটক করে উড়িষ্যা পুলিশ। বাকি সামসেরগঞ্জের অভিযুক্তরা পলাতক রয়েছে।
কি হয়েছে?
কী হয়েছিল আমার স্বামীর? রবিবারের দিন 4:30 আমি ফোন করে, মানে 10টা 11টার দিকে ফোন করেছি কি লেবার কার্ড করছে বলে সব। তা আমার স্বামীর ফোন ছিল না, অন্যজনের মোবাইল থেকে ফোন করে, গার্ডের মোবাইল থেকে, আর যারা মেরেছে তার মোবাইল থেকে। তো ওরা তো তখন মেরেছে, ওরা জানি না, মানে লেবার কার্ড শুনছি কি ফোন করেছে। আমি হ্যালো, রবিবারের দিন ফোন করছি 10টা 11টা থেকে, দিয়ে ওকে পেনু না, 4:30 আমাকে ফোন করে হ্যাঁ কি যে কিসের লেগে তুমি ফোন করে হেলে? আমি লেবার কার্ড করবো সেই লেগে ফোন করেছি। দিয়ে ওর সাথে আর আমি ওই কথা কয়ে আর আমার স্বামীর যোগাযোগ পাইনি। এবার কারণ আমার স্বামীকে সকালে, সোমবারে সকালে ফোন লাগাচ্ছি, যে মোবাইলে ফোন লাগালছি, ওকে দাও তো ফোনটা, না তো ওই নেই খো বাসাতে নেই। আমি ঠিক আছে বাসাতে নেই তো কোনটে গেছে নেই। দিয়ে ফের আমি তারপরে গার্ডকে ফোন লাগালাম। গার্ড কইছে এই হ্যালো লোকমান দা নাই, রাত্রে সব ওখানে সুন্দরকে চিনেন, এই করিমকে চিনেন, ওরা ওকে কুড়ুল মুড়ল নিয়ে তাড়া করেছে জঙ্গলের দিক দিয়ে, ওকে কী করে ফেলেছে, বাসা ঢুকেনি, আত্মহত্যা করে ওকে শেষ করে বাসা ঢুকেনি। দিয়ে আমি ফের করছি কি বাসা ঢুকেনি। আমি বলছি ঠিক আছে, ও যদি জঙ্গলে চলেও যায় ঘুরে তো আসবে বেঁচে থাকলে। এবার আমার স্বামীরা আরও খবরে পেয়নি আমি আল্লাহ তো মৃত্যু খবরে আল্লাহ।
কতদিন আগে কাজে গেল? কোথায় কাজে উড়িষ্যাতে কাজে।
উড়িষ্যায় কাজে গিয়ে।
কতদিন আগে গেছিল কাজে?
2 মাস আসে, এক বুধবারে আসার কথা হলো বাড়ি আজকে। সব রবিবার আমাকে কইলে, রবিবার আমাকে কয়েছে কি আমি কখন তুমি বাড়ি আসবে না তো ওই বুধবার লেগে যাবে আসতে।
আজকে আসার কথা ছিল।
আর আমার স্বামীর সাথে যোগাযোগ পাইনি।
কারা মেরেছে কিছু জানতে পেরেছেন?
কারা মেরেছে ওই সুন্দর আর করিমের মেরেছে, মারা গেছে এরকম।
মারা গেছে নাকি?
আল্লাহ আল্লাহ এগলে এগলে কুরলের বাড়ি জি আল্লাহ আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার স্বামীর সাজা ওকে চাই আল্লাহ জি। দুনিয়ার বুকে সবে চলে গেছে আল্লাহ, স্বামী বেঁচে তাহলে সব হয়ে যেত। আমার স্বামী না তো কী আছে, আমার স্বামীর চেহারা আলে যত ওরা মুখে আখিরিত খারাপ করেছে দাদনে যায়, তেমনি আমিও আর কিছু আমার চোখের সামনে আর সাজা চাই, আর কিচ্ছু চাই না, ফাঁসি সাজা ফাঁসি।
কি কাজ করতে গেছিল? উড়িষ্যা কোন জায়গায় গেছিল?
উড়িষ্যা কোন জায়গাতে নামটা মোবাইল তো
দিয়ে বডি পেয়েছেন?
জায়গা গানে আর বডি মডি সব আটকে গেছে, আটকে আনতে গেছে
বডি আনতে গেছে? যারা মেরেছে তারা কি অ্যারেস্ট করেছে নাকি তাদেরকে? ওরা কোথাকার যারা মেরেছে?
সব।
ওরা
চালাকে বলেছে ওরা কী করেছে না করেছে, আমি তো কান্নাকাটি করেছি।
ওরা কোথাকার যারা মেরেছে? ওরা
ওরা এখানকারই বাড়ি ছেড়ে কাহু নাই। আর যার গে যারা লেবার নিয়ে গেছে, তারা যারা লেবার নিয়ে গেছে আমার স্বামীকে, তারা আমাকে সাহারা দিছে, আসছে, খোঁজ লাগাচ্ছি, পাতা লাগাচ্ছি। আমি বলছি, ঠিক আছে, কাল দিন ম্যান দেখি, পরশু দিনটা পরশু দিন এরকম দিন ম্যানটা দেখি আমি। আমাকে এইভাবে আমাকে ফুসলেছে, আসছে যাইছে, আসছে, খোঁজ লাগাচ্ছি, খোঁজ লাগা কিচ্ছু পাতা নেই। মানে রবিবারের রাতি শেষ, ওরা সব কিছু জানে, কিন্তু আমাকে কিন্তু খোঁজ দেয় না স্বামী রে আল্লাহ। আমি জানছি আমার স্বামী আসে, কালে দিন ম্যান দেখি রে দেখি সারা রে দেখেছি আল্লাহ আল্লাহ আজ দিন মানে চলে গেল আল্লাহ। ওই নাম্বারে ফোন ধরছে, সুইচ অফ করে দিছে আল্লাহ জি।
কাজটা করেছে সকালে উঠে
ওইটাই রবিবারের দিন জি আল্লাহ জি।
রবিবারের রাত্রে ঝামেলাটা হয়েছে, রবিবারের রাত্রে দিয়ে ওরা মারধর করেছে। কিন্তু এই জিনিসটা দাফাদারও খবর পেয়ে গেছিলো, কিন্তু দাফাদার বাড়িতে এসে কোনো ভুরকাপ দিচ্ছে না, জিনিসটাকে চাপে চুপে রেখে দিত কি ওখানকারই হিন্দু মুসলমানের ঝগড়া লেগেছে, তো ওখানেই ই করে দিয়েছে। 4 দিন থেকে এসব ঘটনা হয়েছে। আবার দাফাদার ফেরে এসে আমার দিদিকে এখানে ওখানে নিয়ে এসে কোনটা ছবি পাঠাতে হবে, মানে কিচ্ছু বলে না, কিন্তু ওই কিন্তু পুরো ঘটনাটাই জানে। আমার দিদিকে খামোখাতে এখানে ওখানে দৌড়িয়ে নেওয়া আছে, কোনটা ছবি নিয়ে যেতে হবে, কোনটা কী করতে হবে। নিত্য আর ওর সাথে আছে এই কাউসার, ওরা দুটোই দাফাদার, কিন্তু ওরা সব কিছু ঘটনা জানে। কিন্তু
কোথাকার বাড়ি ওরা? বাড়ি কোথায়?
বাড়ি দেবীদাসপুরেই তো এখানেই আছে ওদের বাড়ি। তো ওরা পুরো ঘটনাটা জানে, এই জিনিসটাকে চাপে চুপে রেখে দিল। আজ বেশি ই হলো।
কখন ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে রবিবারের রাত্রে, কিন্তু ওই জিনিসটা বাড়ি এসে কিছু ওই সবই জানে, কিন্তু কিচ্ছু বাড়তে বলে না। আর আমার দিদিকে এখানে ওখানে নিয়েছে, দিয়ে বলছে কোনটা ছবি পাঠাতে হবে, কোনটা নিখোঁজ হয়ে গেছে, এই জিনিসটাকে পালিয়ে গেছে, মানে জিনিসটাকে চাপা দিয়ে রেখে দিত। কিন্তু ওখানে একটা ছেলে জানে সুদ্ধা, ওই ছেলেটাকে মারধর করেছে, আবার রক্ত মাখা জামা দিয়ে খাঁচাখুচি করেছে কি তুই কিছু বলবি না। তারপর ওরা পালিয়ে গেছে। দিয়ে ওই ছেলেটাই আবার ফোন করে ফের এসে বললো কি এরকম এরকম হয়েছে।
কারা মেরেছে?
ওই রহিম আর সুন্দর।
কাকে মেরেছে?
আমার দাদাকে, আমার বোন।
কি নাম?
লোকমান।
কোথায় কাজে গেল?
উড়িষ্যা কাজে গেল।
কাজে গিয়ে?
হ্যাঁ, ওর কাছে আগে খবর পৌঁছাও, ও বাড়িতে জানে না কি এরকম এরকম ঘটনা হয়েছে।
সবাই একসঙ্গে কাজে গিয়েছিল তো?
হ্যাঁ, একসঙ্গে সবাই কাজে গেল।
যারা মেরেছে ওরাও এখানকারই?
হ্যাঁ, এখানকারই। দেবীদাসপুর।
তোমার নাম?
রহিম শেখ।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা স্কিন অ্যালার্জি নিয়ে। বর্তমানে অনেক রুগী আমরা দেখছি আমাদের চেম্বারে আসছেন, যিনারা স্কিন অ্যালার্জি নিয়ে ভুগছেন। রুগীদের মুখ থেকে শোনা যায় যে ওনারা অ্যান্টি অ্যালার্জি ওষুধ খান, রিলিফ থাকেন, কিন্তু পুনরায় আবার অ্যালার্জিটা ফিরে আসে, পুরোপুরিভাবে নির্মূল হন না। কিন্তু আজকে আমি দেখাবো আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে কিভাবে অ্যালার্জি আরোগ্য হয়। আমার পাশে যিনি বসে আছেন উনি আমার কাছে স্কিন অ্যালার্জি নিয়ে এসেছিলেন, দীর্ঘ 2 বছর ধরে ভুগছিলেন। ভালো হতেন, অ্যান্টি অ্যালার্জি ওষুধ খেতেন, ভালো হতেন, আবার পুনরায় অ্যালার্জি ফিরে আসতো। কিন্তু এখানে 2 দফা ওষুধ খাওয়ার পর তিনি সম্পূর্ণরূপে এখন সুস্থ আছেন, আর অ্যালার্জি ফিরে ফিরে আসেনি। আমরা পুরো ঘটনাটা রোগীর মুখ থেকে শুনব। এখানে আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি অ্যালার্জি নিয়ে এসেছিলাম। তো অ্যালার্জি আপনার 2 বছর ধরে আমি ওষুধ খাচ্ছিলাম, তো ভালো হচ্ছিলো না।
হ্যাঁ,
হ্যানিম্যানি হোমিও কিউরে এলাম, তো বললাম কি আমার এই অ্যালার্জি সারছে না।
হুম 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 হুম
তো এক দফা খেলাম, আরাম পেলাম। ফের আর এক দফা খেলাম, তো আর পুরোপুরি এখন সুস্থ আছি আমি।
এখন আপনি পুরোপুরি সুস্থ?
হ্যাঁ,
আর চুলকায় না?
এখন তো চুলকাচ্ছে না, এখন ভালোই আছি।
হ্যাঁ, এখন সম্পূর্ণ ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে আমরা রোগীর মুখ থেকে শুনলাম যে উনি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে তিনি এখন সুস্থ আছেন, আর অ্যালার্জি শরীরে দেখা দেয় না। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যেনারা স্কিন অ্যালার্জি নিয়ে ভুক্তভোগী আছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।